আসসালামু আলাইকুম, Obaidur24News থেকে স্বাগতম জানাচ্ছি। আমি ওবায়দুল ইসলাম। কাশবন বাংলাদেশের প্রকৃতি এক সৌন্দর্যয়। এটি সাধারণ নদীর তীর অঞ্চলে কিংবা খোলা জায়গায় দেখা যায়। শরৎকালে যখন তুলার মতো কাশফুল ভরে যায় চারপাশে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজের সাদা চাদরে বিছিয়ে দিয়েছে। বাতাসে দুলতে থাকে কাশফুলের ঢেউ, হৃদয় ছুঁয়ে যায়। এমন ঘটনা ঘটেছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার হাড়গিলার চর যমুনা নদীর পার। আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সাংবাদিক ওবায়দুল ইসলাম, আল্লাহ হাফেজ।